আজকে যে শুনানি হয়েছে এ বছরের মতো 2024-এর মতো 2024-এ এই শুনানি প্রক্রিয়া শেষ, আবার নতুন বছরে এই শুনানি শুরু হবে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু, তুমি এতক্ষণ কথা বলছিলে চাকরি প্রার্থীদের সঙ্গে, তারা যে কথা বলছিল এবং হাইকোর্টের শুনানিতে যে কথা উঠে এসেছে, বারবার ওএমআর শিট অর্থাৎ এই উত্তরপত্রেই কারচুপি হয়েছে। আজকেও প্রধান বিচারপতি, সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সেই কথাই বললেন। কি বলছেন চাকরি প্রার্থীরা, আবার নতুন বছরে শুনানি?
দেখো, তারা তো 1307 দিন ধরে অপেক্ষা করছেন, আর একটা মাসের অপেক্ষা সেটা নতুন কি? কিন্তু তাদের হতাশার জায়গা বারবার তারা যেটা বলছেন যে এই জটিলতার নিরসন করতে হবে, অন্তত তারা তাই চাইছেন। আজকের মতো শুনানি শেষ। জটিলতা যেটা আটকে আছে যে কে বৈধ কে অবৈধ, কে যোগ্য কে অযোগ্য, চিহ্নিতকরণের প্রক্রিয়া কি? রাজ্য সরকার বলছে সম্ভব, স্কুল সার্ভিস কমিশন বলছে সম্ভব, সুপ্রিম কোর্ট কিন্তু এখনো পর্যন্ত কনভিন্স করাতে পারেনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে যে এটা সম্ভব।
দেখুন, 2019 সাল থেকে আজ 2024, অলরেডি 5টা বছর আমাদের জীবন থেকে চলে গেছে। 1307 দিন আমরা রাস্তায় অবস্থান করছি। তো এই একটা মাসের অপেক্ষাটা আমাদের জীবনে অনেক লম্বা অপেক্ষা। আমরা আশা করেছিলাম আমরা বিচারটা অতি দ্রুত পাবো, হয়তো এই নেক্সট ডেটটা আমরা আরও কাছাকাছি পাবো, কিন্তু ঠিক আছে। আর এই যে মানে পরবর্তী স্টেপ কী হবে এই বাছাইয়ের পর্ব, এটা একটা মানে অতি জটিল বিষয়, অতি সাধারণ সরল বিষয়টাকে ক্রমাগত জটিল করে দেওয়া হচ্ছে। যেটা আমাদের বক্তব্য যে যারা এতদিন ধরে চাকরি করেছে তাদের লাইফে কোনো কিছু আটকে নেই, তারা কিন্তু রীতিমতো প্রত্যেক মাসে মাইনে তুলছে। প্রকৃত সাফারার কিন্তু আমরা, যারা তথাকথিতভাবে ওয়েটিং হয়ে আছি, যাদের চাকরিগুলো চুরি হওয়ার ফলে কিন্তু আজ এই এত বড় একটা কেস সুপ্রিম কোর্টে চলছে। তো আমরা চাই যেভাবেই হোক বিচারপতি একটা ওয়ে আউট বলে দিক, যেভাবে এই স্যাগ্রিগেশন পদ্ধতিটা চলুক এবং অতি দ্রুত ওয়েটিং থেকে বা যারা যোগ্য তাদের নিয়োগ প্রক্রিয়া শুরু হোক।
বিচারপতি অবশ্যই ওয়ে আউট বলবেন, কিন্তু আজকে বিচারপতি বারবার প্রশ্ন তুলেছেন স্কুল সার্ভিস কমিশন বা রাজ্যকে যে প্রকৃত ওএমআর সিট সেগুলো কোথায়, এক বছর পর সেগুলো নষ্ট করে দেওয়া হয়েছে, স্কুল সার্ভিস কমিশন রাজ্য জানিয়েছে, কিন্তু তার যে মিরর ইমেজ সেটা আছে কিনা প্রশ্ন করা হয়েছে। তাদের বলা হয়েছে যে মিরর ইমেজ নেই, কারণ 24 লক্ষ পরীক্ষার্থী, তাদের মিরর ইমেজ রাখা সম্ভব নয়। সুতরাং সেক্ষেত্রে এখন প্রশ্ন উঠেছে যে কার ভিত্তিতে যোগ্য অযোগ্য চিহ্নিত করছে কমিশন বা কার ভিত্তিতে যোগ্য অযোগ্য চিহ্নিত করছে রাজ্য সরকার। এখন এই যোগ্য অযোগ্যের যে টানাপোড়েন, আজকে এখনো পর্যন্ত দীর্ঘ যে শুনানি হলো, আজকের মতো শুনানি শেষ হলো, তাতে প্রধান বিচারপতির যে বেঞ্চ তাকে কনভিন্স করাতে পারেনি রাজ্য বা স্কুল সার্ভিস কমিশন যে এটা যোগ্য এটা অযোগ্য।
দেখুন, কনভিন্স করাটা তো সেটা এসএসসির এবং সরকারের সেটা দায়িত্বের মধ্যে পড়ে এবং অবশ্যই ওনাদের দুর্নীতির কারণে, ব্যর্থতার কারণে আজকে আমরা পথে বসে আছি দীর্ঘ ৮ বছর ধরে এবং যারা যোগ্য চাকরিজীবী তাদের চাকরিটাও চলে গেছে। মানে প্যানেলটা পুরোটাই এখন সংশয়ের মধ্যে যে প্যানেল বাঁচবে না প্যানেল সেই বাতিল হবে, সেটা সেই প্রশ্নটা থেকেই যাচ্ছে এবং সেই সংশয়টা থেকেই যাচ্ছে। আমরা মানে আশাবাদী যে কমিশন এবং সরকার এবং বিচার ব্যবস্থা উভয়েই একত্রিত হয়ে নিশ্চয়ই একটা কোনো না কোনো ওয়ে আউট বের করবেন, যার জন্য যারা যোগ্য চাকরিজীবী তারাও যাতে চাকরিতে মান সম্মানের সঙ্গে বহাল থাকেন এবং আমরা যারা ডিপ্রাইভড হয়েছি ওয়েটিং লিস্টেড ক্যান্ডিডেট 9 to 12-এর, আমাদের নিয়োগটা যাতে ভালোভাবে এবং দ্রুততার সঙ্গে, আমরা বারবার বলছি যে দ্রুততার সঙ্গে, আমাদের জীবন থেকে কিন্তু প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত এখন কিন্তু চলে যাচ্ছে, দীর্ঘ 8 বছর চলে গেছে, আমরা কিন্তু।
একদমই দীর্ঘ 8 বছর ধরে তারা অপেক্ষা করছেন। তারা বলছেন প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে গুরুত্বপূর্ণ।